মুফতি আমির হামজা ভাই হঠাৎ করে যে আমার বাসায় চলে আসবে আমি কল্পনাও করতে পারিনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন মুফতি আমির হামজা ভাই কিন্তু হঠাৎ করে আমার বাসায় চলে আসছে। তো এমন একটা যে সারপ্রাইজ পাবো আমি কখনো কল্পনাও করতে পারিনি। ইফতারের আধা ঘন্টা আগে আমার ছোট ভাই হাসিব ও ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে ভাইয়া হামজা ভাই তো কুষ্টিয়া চলে যাবে, কালকে থেকে প্রোগ্রাম আর নাই, এর জন্য ইফতারের যেহেতু টাইমও হয়ে যাচ্ছে, তো আমি অনেক রিকোয়েস্ট করে হামজা ভাইকে বাসায় নিয়ে আসতেছি। তো তারপরে শিওর হলাম যে না, হামজা ভাই আসবে আমার বাসায়। তো এখান থেকে চলে গেলাম আমার মামার কাছে। এই যে সাদা পাঞ্জাবি পরা যে লোকটাকে দেখছেন উনি হলো আমার মামা। তো মামাকে বললাম, মামা দ্রুত বাসায় ফোন দিয়ে সংক্ষিপ্ত ইফতারের আইটেম তৈরি করছে। আমাকে আরও 2-3 মাস আগেই বলছিলাম আমি যে হুজুরকে একদিন আমার বাসায় নিয়ে এসো, খুব ভালো লাগে হুজুরের আলোচনা, আমি একদিন তাকে মন ভরে একটু আপ্যায়ন করব। তো আল্লাহর কি রহমত, তার আশাটাও পূরণ হয়েছে। তো হুজুরকে নিয়ে আসছি বাসায়। এক পর্যায়ে আমার আব্বুও চলে আসে, আব্বু উপরে ছিল, সেখান থেকে এসে এখানে উনিও ইফতারিতে যোগ দেয়। ইফতারি শেষ করে এই হলো সে হাসিব, ও আসলে সিস্টেম করে হুজুরকে এখানে নিয়ে আসছে। ওর প্ল্যানিং ছিল যে হুজুরকে যে কোনো কায়দায় আমাদের বাসায় এনে ইফতারি করাবে। তো ইফতারি শেষ করে হুজুর সহ আমরা সবাই নামাজের স্থানে এখানে নামাজ কালাম পড়ি। নামাজ কালাম শেষ করে সবার জন্য একটু দোয়া করেন হুজুর, হুজুর নিজেই দোয়া করেন। তো দোয়ার পরে সন্ধ্যা রাত্রির যে খাওয়া দাওয়াটা এটা কমপ্লিট করে এখানে বসে হুজুর যেহেতু কুষ্টিয়া চলে যাবে, যেহেতু অনেক দূর যাবে, আমাদের এইখান থেকে 6-7 ঘন্টার একটা দূরত্ব কুষ্টিয়া। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে তাসিনের রুম, মামাতো ভাই যে ওর রুমে একটু বিশ্রাম নেয়। বিশ্রাম নেওয়ার পরে আরও যে মামারা যারা আসছিল তারা সহ আমার আব্বু ছিল, ছোটো ভাই হাসিব ছিল, ইব্রাহিম ভাই ছিল, সামি ভাই, তাসিন, তো সবাই মিলেই কিন্তু এখানে একটু হুজুরের সাথে গল্প গল্প করে। তো সবাই মিলে গল্প শেষ করে হুজুর চা খাচ্ছিল। এক পর্যায়ে সামি ভাই দোকান থেকে হুজুরের জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসে হুজুরকে গিফট দেওয়ার জন্য। তো হুজুর বলে কি যে না থাক, পাঞ্জাবি লাগবে না, আমি এমনি আজকে মার্কেট করব। তো এক পর্যায়ে এখান থেকে আমাদের যে মামাদের যে শোরুম আছে, তো সেই শোরুম ভিজিট করার জন্য নিয়ে যায়। তো সবাই এখন এখান থেকে বের হয়ে যাচ্ছে। এই যে মামা সামনে, মামা আছে, হুজুর সহ সবাই মিলে কিন্তু আমরা সে দোকানের দিকে যাচ্ছিলাম। এই যে দোকানে চলে আসছি। এইটা হলো আমাদের যে মামার দোকান, তো হুজুরের ওয়াইফের জন্য। আর আমাদের মামা তো খুবই এক্সাইটেড যে হুজুর আসছে তার দোকানে। আর এক পর্যায়ে আশেপাশে যে দোকান মালিক যারা ছিল তারাও কিন্তু হুজুরের সাথে দেখা করার জন্য তারাও চলে আসে। তো ওনারা আসার পরে তার সাথে দেখা সাক্ষাৎ করার পরে এক পর্যায়ে সবার জন্য হুজুর দোয়া করে এখানে সবাইকে নিয়ে দোয়া কমপ্লিট করে তারপরে হুজুর সরাসরি আবার কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। তো খুবই খুশি হয়েছে আসলে বিষয়টা খুবই ভালো লাগে যখন একজন আলেম, উনি আমার মতন একজন ছোট একজন মানুষ তার বাসায়, এবং আমার যে মামার যে একটা ইচ্ছা ছিল সেই ইচ্ছাটাও পূরণ হয়েছে। তো হুজুর এক পর্যায়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে চলে যায়।
তানভীর ভাই, ডাব আনছিলাম বুঝছেন, খেয়ে নিন আপনারা, ঠিক আছে?
ও তার সাথে আবার হুজুরের জন্য ডাব আনছিলাম ইফতারের জন্য, তো ডাব দিতে মনে ছিল না, তো এটা হুজুরকে গাড়িতে দিয়ে দিছে যে আপনার রাস্তায় খেয়ে নিয়েন, দেখা যায় যে অনেক দূরের রাস্তা আপনারা সফর করবেন, এই আর কি।
না না, ওনারা যাচ্ছেন দেন হইছে।
তো এইখানে হুজুররা শপিং করে। তো শপিং শেষে হুজুর চলে যাচ্ছে। এই হলো আমাদের অনেক ভাই ব্রাদার এবং মামারা যারা ছিল আশপাশের। এই তো সর্বশেষ হুজুরকে বিদায় দিলাম। আর দোয়া করবেন আমাদের জন্য। আমি মোহাম্মদ তানভীর হোসেন, আমি হুজুরের ভিডিওগুলো কন্টিনিউ করার চেষ্টা করি এবং হুজুরের পেজের যে ভিডিওগুলো আছে ওইগুলো আমি আপলোড করে থাকি সবসময়। তো এই আর কি আজকের ভিডিওটি। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো হুজুর জন্য সবাই দোয়া করবেন, হুজুর যেন সুস্থভাবে বাড়ি যেতে পারেন। আর আমার মামার জন্য সবাই দোয়া করবেন, উনি অল্প সময় এত কিছু আয়োজন করেছে। হুজুর মাত্র আধা ঘন্টা আগে আমি খোঁজ পাই যে হুজুর আমার বাসায় আসবে, তাই আর কি। তো সবাই মামার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।